আমার নাম আসলাম, আমার বাড়ি মোল্লাহাট হসপিটাল মোড়, গারফা, বড়বাগ বোয়ালিয়া। আমার এই যে আমার পিছনে যে জমিটা আছে সম্পত্তি আর আমার বাবার কিনা সম্পত্তি, এই সম্পত্তির প্রতি কিছু বাবার ভাগ্নে সে অন্যায়ভাবে জোর দখল করে ঘর বাড়ি উঠাইতে চেষ্টা করছে। সে ঘর বাড়ি উঠাইতে না পেরে সে বাগেরহাট কোর্টে কেস করছে। কেস করার পর সে কোনো সমস্যা দেখছে আমরা রায় পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে সে একটা ঘর আনছে, এই যে সেই ঘর, সেই ঘরটা সে অবৈধভাবে উঠাইতে গেছে। সে এই ঘরটা উঠাইতে গেলেই আমরা বাধা দিয়ে সেই ঘরটা উঠাইতে দেইনি তাকে। এবং বিভিন্ন মুরব্বী ছিল এবং তারা অন্যান্য লোকজন নিয়ে আসছিল, আমরা সেই ঘরটা উঠাইতে দেইনি। এবং আমরা বলছি যে কোর্টে রায় হওয়ার পর আপনি আসেন, যদি আপনি পান কোর্টে রায় আপনি নেন। কিন্তু সে সেই পর্যন্ত অপেক্ষা না করে সে অনেক লোকজন নিয়ে এসে ঘর উঠাতে চেষ্টা করছে, কিন্তু আমরা তাকে সেই ঘর উঠাতে দেইনি।
থানায় অভিযোগ দিয়েছে।
থানায় অভিযোগ জানাইছি। সেই অভিযোগের প্রেক্ষিতে এখন যথাযথ বিচার চাই এবং আইনগত যে ফয়সালা আছে সেই ফয়সালা আমরা দাবি করতেছি সংশ্লিষ্টদের কাছে।
তাই কেস চলতেছে, কেস চলাকালে আমার ফুফাতো ভাই সে এসে এই জায়গায় ঘর উঠানোর চাই, আমরা উঠোতে দিই নাই। থানায় চল এসে মামলা করছে, সে মামলা ওভারটেক করে এই জায়গায় ঘর উঠোতে আইছে অনেক লোক নিয়ে। তারপর থানায় একটা জিডি করা হয়েছে, জিডির ইসে যা বলে আমরাও সে আইনত নেব।
শেখ শহীদ, গ্রাম পুলিশ, ১ নং উদয়পুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশের সদস্য। গতকাল সকালবেলা হায়দার, ওর বাড়ি সুমারি, ওর মামু হচ্ছে সাহেব আলী, সে জায়গা বিক্রি করছে। সে বিক্রি করার জায়গায় সে কালকে দেখলাম ঘর দরজা নিয়ে আসলো, নিয়ে এসে এনে নামাতে গেল, নামায় ঘর উঠোতে গেল। আমি যতটুকু জানি যে এই জায়গায় একটা মামলা হয়েছে, পুলিশ আইছিল, পুলিশ এসে আমার ডাকছিল, তখন বাধা দিয়ে থুয়ে গেছে কেউ যেন কোনো কাজ না করে। যার কারণে ও এসে এই জায়গায় কাজ করতে আসলে আমি ওরে নিষেধ করলাম যে হায়দার, এই জায়গায় ঘর নামাইস না, যেহেতু তোকে একটা মামলা চলে, এই মামলার নিষ্পত্তির কি কোনো তোরা অর্ডার পাইছিস? যদি পেয়ে থাকিস সেইগুলো নিয়ে আয়, না পেয়ে থাকলে এই জায়গায় কোনো গ্যাঞ্জাম ফসাদ করিস না, ঘর দরজা করিস না। এর পরবর্তীতে ওরা ঘর নামাইয়া ঘর সেট করতে গেল। সেট করতে গেলে সাহেব ওরা আর কি বাধা দেয়। বাধা দেওয়ার পরে মধ্যবিত্তে হাসমত মোল্লা ছিল, উদয়পুর ইউনিয়নে বাড়ি, ৪ নম্বর ওয়ার্ডে তার বাড়ি। ও এসে মধ্যবিত্তে একটা আলোচনা করলো যে ঠিক আছে, তাহলে ঘর দরজার ব্যবস্থা উঠে না, যখন বাধা পড়ছে তোমরা বৃহস্পতিবারে কাগজপাতি নিয়ে বসো, বসে দেখে যে পাবে সে করবে, যেহেতু একটা আদালতে মামলা চললে সে জায়গায় এভাবে আসা যায় না। হাসমত মোল্লা এই কথা বললো। বলার পরে যাক মোটামুটি গ্যাঞ্জাম ফসাদ আর হলো না, ওই পর্যন্ত শেষ হয়ে গেল, ঘর দরজার উঠতে পারে।
উঠায় যায়। পরে আমি আদালত করিয়া ওটা কাজটা স্থগিত রাখি। পরবর্তীতে আমি আবার ঘর তুলতে যাই। পরে স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি তারা বলে যে বৃহস্পতিবার পর্যন্ত সময়, দুই পক্ষরে ডাইকে বলে যে বৃহস্পতিবার পর্যন্ত সময় নিয়ে বৃহস্পতিবার কাগজপত্র তাই নিয়ে বৃহস্পতিবার ৮টা ৯টার দিকে বসে একটা ফয়সালা দেবো। যদি সে ফয়সালা আদালতের হোক আর গ্রামের সালিসির হোক, তাহলে এটা যেটা রায় আসে সেটা মানিয়ে নেব। সেই কথা ভিত্তিতে আমি ওখান থেকে চলে যাই।